আমাদের দেশের, আমাদের দলের বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক সংগ্রামী নেতা ডাক্তার রফিকুল ইসলাম উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার জাহাঙ্গীর উপস্থিত রয়েছেন। জাসাস জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম হিটো সহ আমাদের এখানে মহিলা দল, সাবেক ছাত্র নেতৃবৃন্দ সবাই উপস্থিত আছেন। আমাদের এখানে অনেক গ্রাহক এখানে উপস্থিত আছেন। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ তারা স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে দেশীয় পণ্য বিক্রির এই আয়োজন করেছেন। আমি ওদেরকে ধন্যবাদ জানাই, আমি ওদেরকে কৃতজ্ঞতা জানাই। ডাক্তার আওয়াল পরাণ সহ যারা এখানে উদ্যোগ নিয়েছেন, আমি এদেরকে ধন্যবাদ জানাই। যারা আমাদেরকে পছন্দ করে না, যারা আমাদের স্বাধীনতাকে শ্রদ্ধা করে না, যারা আগরতলায় বাংলাদেশের পতাকাকে নেমে ছিঁড়ে দেয়, আমরা তাদের দেশের পণ্য বর্জন করব। আমরা তাদের দেশের যে আগে শাড়ি কিনতে আমাদের মা বোনেরা, স্ত্রীরা, তারা আর ভারতের শাড়ি কিনবে না, তারা ভারতের সাবান কিনবে না, তারা ভারতের টুথপেস্ট কিনবে না, তারা ভারতের কোনো মশলা কিনবে না। আমার দেশ, আমরা স্বনির্ভর। আমার এখানে পেঁয়াজ হয়, ভারতের পেঁয়াজের চাইতে আমাদের পেঁয়াজের ঝাঁঝ অনেক।